আসসালামু আলাইকুম ভাই এবং আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি নতুন রেসিপি নিয়ে, চিংড়ি মাছ আর আলুর মজাদার রেসিপি। সেই জন্য আমি প্রথমেই চিংড়ি মাছে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি, দিয়ে চুলায় একটা কড়াই তেল দিয়ে চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে তুলে নিয়েছি। কড়াই আমি আবারও তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচা মরিচ দিয়ে হালকা করে ভেজে তার মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। তারপরে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এবার দিয়ে দেব আদা রসুন বাটা আর জিরা বাটা দিয়ে অল্প পানি দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো কুচি করে কেটে রাখা আলু দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। এবার আমি ঢাকনিটাকে তুলে নাড়াচাড়া করে কিছুক্ষণ আলুটাকে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। ভাইয়া এবং আপুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এবার আমার আলুটা কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব পানি, দিয়ে একটু নাড়িয়ে নেব। এবার দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। এবার আমি ঢাকনিটাকে তুলে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মশলা গুঁড়ো, তারপরে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। আপনারা এই রেসিপিটি বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে অনেক বেশি সুন্দর হয়। আলু আর চিংড়ি মাছের তরকারি হয়ে গেছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।